ত্রিপুরার উদীয়মান দাবাড়ু প্রেরণা দেবনাথ আজ মোদিকেয়ার পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা লাভ করে। শুধু সংবর্ধনাই নয়, তার অসামান্য প্রতিভা ও ধারাবাহিক সাফল্যে মুগ্ধ হয়ে সংগঠনটি ভবিষ্যতে বিভিন্ন রাজ্য ও জাতীয় পর্যায়ের টুর্নামেন্টে অংশ নিতে প্রয়োজনীয় আর্থিক সহায়তার প্রতিশ্রুতি দেয়। প্রেরণার দাবা যাত্রা শুরু হয় মাত্র 2024 সালে। অল্প সময়ের মধ্যেই তার মধ্যে দেখা দেয় অসাধারণ মনোযোগ, কৌশলগত চিন্তা শক্তি, দ্রুত শেখার ক্ষমতা। এই সময় সে বিভিন্ন ক্লাবে আয়োজিত একদিনের র্যাপিড টুর্নামেন্টে বহুবার প্রথম স্থান অর্জন করে, যা তার সম্ভাবনার প্রথম বড় প্রমাণ। 2025 সালে প্রেরণা প্রথমবারের মতো আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় অংশ নেয়, International Open Federating Chess Tournament, এবং সেখানে আন্ডার 15 গার্লস বিভাগে দ্বিতীয় স্থান অর্জন করে। দাবা বিশেষজ্ঞদের মতে, সঠিক প্রশিক্ষণ, টুর্নামেন্টে নিয়মিত অংশগ্রহণ এবং মানসিক শক্তি ধরে রাখতে পারলে আগামী দিনে জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চে প্রেরণা দেবনাথ হয়ে উঠবে এক অনন্য প্রতিভা। প্রেরণার ছোট বোন স্বর্ণালী দেবনাথও সমান প্রতিভাবান একজন দাবাড়ু। এবারের টুর্নামেন্টে অংশ নিয়ে শারীরিক অসুস্থতার কারণে প্রত্যাশিত ফল করতে পারেনি এবং পুরস্কার অর্জন থেকে বঞ্চিত হয়। তবে আগের টুর্নামেন্টগুলোতে স্বর্ণালী তার দক্ষতার প্রমাণ রেখেছে। বিশেষ করে শিলচরে আয়োজিত আন্ডার 13 টুর্নামেন্টে সে দ্বিতীয় স্থান অর্জন করে। অল্প বয়সেই তার স্থিরতা, কৌশল ও বোর্ডে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রশিক্ষকদের নজর কেড়েছে।
পেয়েছো, মানে কোনখানে খেলা ছিল বা
এটা কি? আগরতলা খেলা ছিল, International Chess Tournament, Rating Chess Tournament.
তো সেখানে তুমি পারফর্ম করে মানে কি স্থান মানে দখল করেছো?
দ্বিতীয় স্থান দখল করেছি।
তো সেটা কি তোমার প্রথম খেলা ছিল?
না, এটা আমার প্রায় 9 নম্বর খেলা ছিল।
তো আন্ডার 15 ইন্টারন্যাশনাল খেলা কি আরও খেলেছিলে?
হ্যাঁ।
কোথায় খেলেছিলে?
আগরতলা খেলেছি, শিলচরও খেলেছি।
তো শিলচরেও কি তোমার
শিলচরও দ্বিতীয় স্থান ছিল।
তো খেলাটা তুমি কবে থেকে শুরু করেছো?
এই তো 2024-এ ডিসেম্বর।
ডিসেম্বরের 2024। তো এত তাড়াতাড়ি তুমি এই জায়গাতে পৌঁছেছো, মানে তোমার টিচার রেখে তুমি শিখেছো?
আমার কোনো টিচার না, আমার বাবা আমাকে উৎসাহ দিয়েছে বলে আমি এখন এখানে আছি।
তো খেলাধুলো তোমাকে মানে পাপাই শিখিয়েছে?
হ্যাঁ।
কি নাম তোমার পাপার?
উত্তম দেবনাথ।
Bureau report, Hallabol.